জীবনের এই চলমান রাস্তায় অনেক মানুষ আমাদের জীবনে আসবে, আবার অনেকে চলেও যাবে। এজন্য জীবন থেকে কেউ যদি কখনো চলে যায় বা কেউ যদি আপনার হাতটা ছাইড়া দেয়, তাহলে তার জন্য মন খারাপ করা যাবে না। ভাবে নিতে হবে যে সবাই আজীবন পাশে থাকার কথা ঠিকই বলে, কিন্তু সবাই তার দেওয়া কথা আসলে রাখতে পারে না। আর এজন্যই সবাই শেষ অবধি পাশে থাকতে পারে না। ধরেন আপনি হচ্ছেন জীবন নামক একটা বাসের ড্রাইভার। এখন আপনার এই চলার পথে অনেক যাত্রী উঠবো, আবার অনেকে নাইমেও যাবে। আর তাদের নাইমা যাওয়াতে মন খারাপ করে জীবনটাকে থামায় রাখা যাবে না। ভাবতে হবে যে যারা নাইমা গেছে তাদের সাথে আমাদের এই অবধি একসাথে যাত্রা ছিল। ঠিক এরকম আমাদের লাইফেও অনেক মানুষ আসবে যাবে, অনেক মানুষের সাথে পরিচয় হবে, ঘনিষ্ঠ সম্পর্ক হবে, আবার একটা সময় এই ঘনিষ্ঠ সম্পর্ক শেষ হয়ে যাবে। এক সময় যে মানুষটাকে আমরা চিনতামও না, সেই মানুষটাই একসময় সব থেকে কাছের মানুষ হবে। আবার সময়ের সাথে সাথে সে হারায়ও যাবে। এসব ভেবে কষ্ট পেয়ে আসলে কোনো লাভ নেই। জীবনকে জীবনের নিয়মেই চালাতে হবে, তা আবার সুন্দরভাবে চালাতে হবে। আপনার আর যে মানুষগুলোর গন্তব্য একই, ঠিক সেই মানুষগুলাই আপনার সাথে শেষ অবধি থাকবে। বাকিরা কোনো না কোনো স্টপে ঠিকই নেমে যাবে। তো তাদের চলে যাওয়াতে মন খারাপ করা যাবে না, নিজেকে ধ্বংস করে ফেলা যাবে না, নিজেকে কষ্ট দিয়ে জীবনটাকে নষ্ট করা যাবে না। তাই কাছের বন্ধু হোক বা ভালোবাসার মানুষ হোক বা অন্য যে কেউই হোক, যে আপনার সাথে শেষ অবধি থাকার সে ঠিকই থাকবে, আর যার থাকার না সে ঠিকই কখনো না কখনো কোনো না কোনো সময় এসে ঠিকই হারিয়ে যাবে। আর যে হারিয়ে যায় সে কখনোই আপনার ছিল না, কারণ শেষ অবধি যারা পাশে থাকবে তারাই তো আপনার, তাই না? এখন আপনার বাস নষ্ট হয়ে গেলে প্যাসেঞ্জাররা কিন্তু অন্য বাসেও চলে যেতে পারে, তাই না? যাইতেই পারে, অসম্ভব কিছু না। এখন যাত্রী নাইমা যাওয়াতে যদি বলেন যে না আমি বাস থামাই দিব, আমি আর যাবো না, তাহলে কিভাবে হবে? জীবনের এই চলমান বাসে আপনি যেহেতু ড্রাইভার, আপনি বাস রেখে তো আর কোথাও যাইতে পারবেন না, আপনার এই বাসের সাথেই থাকতে হবে। তাই এই বাসের ঠেলা হোক গুতাই হোক যেমনি হোক আপনারই গন্তব্যে নিয়ে যেতে হবে। ভালো থাকবেন সবাই।